ঢাকার এক প্রত্যন্ত গ্রামের মাটির ঘরে বাস করতেন এক গরিব কৃষক। তার নাম আবুল হোসেন এবং তার স্ত্রী আমেনা বেগম। সেই ছোট্ট কুঁড়ে ঘরে তারা বেঁচে ছিলেন, অনাহার আর আশা এই দুইয়ের মাঝখানে। তাদের ঘরে একে একে সাতটি কন্যা জন্ম নেয়, আকাশের তারা যেন। কিন্তু অভাবের আঁধারে সেই তারা আলো দিতে পারত না। দিদিরা যখন একটু বড় হলো, তাদের পায়ে সোনার নুপুর পরার বদলে চাষের কাদা আর কঠিন বাস্তবতা জড়িয়ে গেল। বড় দিদি মাঠে কাজ করে বাবাকে সাহায্য করত, মাঝের দিদি গরু চড়াতো, আর ছোটগুলো ঘরের হাঁড়ি চড়াতে শিখে গেল খুকুর বয়সে। আর তখনও তিনটি পুত্র ছিল ছোট, একজন দুধের শিশু, আর একজন হাঁটতে শেখে, আর ছোটতম ছেলেটা নাম ছিল মজিব। সে তখনও মায়ের কোল ছেড়ে উঠত না। এই ঘরটা ছিল ভালোবাসার ঘর, কিন্তু অভাব যখন ঘরে ঢোকে, ভালোবাসাও কখনো কখনো নিঃশ্বাস নিতে কষ্ট পায়। চালের হাঁড়িতে জল পড়ে বেশি, চাল কম। কখনো পুরো পরিবার মিলে একবেলা খেত, আরেক বেলা শুধু পানি আর আলু সিদ্ধ খেয়ে রাত কাটাতো। বছর গেল, এক এক করে সাতটি বোনেরই বিয়ে হয়ে গেল। কেউ গৃহশিক্ষকের সাথে, কেউ চাষির, কেউ দিনমজুরের সাথে। তারা বিদায় নিল সেই কুঁড়ে ঘর থেকে। চোখে অশ্রু, হৃদয়ের ব্যথা, কিন্তু মুখে হাসি। এই সময় মজিব বড় হতে লাগলো। সেই ছোট্ট ছেলেটা, যে কিনা একদিন কাঁধে বই নিয়ে স্কুলে যেতে শুরু করলো। বাকি দুই ভাই তখন বাবার জমিতে কাজ করত। একজন বিয়েও করে ফেললো গ্রামের পাশের মেয়েকে। আর মুজিব, সে চুপচাপ পড়তো, আলো না থাকলেও জ্বালিয়ে রাখতো মোমবাতি। আর মনের ভিতর একটা স্বপ্ন, আমি একদিন মানুষের মতো মানুষ হব। একদিন মা তাকে জিজ্ঞেস করলেন, বাবা, তোরা তো গরিব, কাজ করলে রুটি পাবি, এই পড়ালেখা দিয়ে কি হবে? মজিব মাথা নিচু করে বলল, মা, যদি আজকে ভাত না পাই তবুও পড়ব। একদিন এমন হবে যে তোমার জন্য নিজের হাতে এক প্লেট ভাত সাজিয়ে দেব আর বলবো, মা, আজ আর অভাব নেই। মা চোখ মুছে বললেন, আল্লাহ তোকে সহায় হন বাবা। এক ঝড়ের রাতে মজিব স্কুল থেকে ফিরছে, পথে কাদা, জুতো নেই, কিন্তু বুকের ভেতর সাহস আছে আর ব্যাগে বই। সে জানে সাত বোন তো সংসারে বোঝা টেনেছে, এবার সে চায় একটা ভিন্ন পথ বেছে নিতে। সবার কাছে সে শুধুই গরিবের ছেলে, কিন্তু সে চায় নিজেকে প্রমাণ করতে। মজিবের স্কুল জীবনের লড়াই, তার কষ্টে কলেজে ভর্তি হওয়া, দুই ভাইয়ের ঈর্ষা, এক ভাইয়ের সাহায্যে এবং ধীরে ধীরে সমাজে তার পরিচিতি তৈরি হওয়া। সাত বোন তাদের জীবন নিয়ে এগিয়ে গেছে, দুই ভাই নিজেদের সংসার গুছাতে ব্যস্ত, আর গরিব কৃষকের ঘরে শুধু একটাই স্বপ্ন বেঁচে আছে, মুজিব। সে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখেছিল, গরিবি কাটিয়ে উঠে একদিন এমন কিছু করবে যাতে পুরো সমাজ তাকিয়ে বলবে, এই ছেলেটা আমাদের মতোই ছিল, কিন্তু সে হার মানেনি। মুজিব পড়ালেখার পেছনে নিজেকে পুরোপুরি উজাড় করে দেয়। সে জানে প্রতিটা অক্ষর মানে ভবিষ্যৎ, প্রতিটা পৃষ্ঠায় আছে তার ঘরে হাসির সম্ভাবনা। কিন্তু গ্রামের স্কুলে পড়া মানে কষ্টের চূড়ান্ত রূপ। দিনে ক্লাস আর রাতে বাবার পাশে জমিতে কাজ। বৃষ্টির রাতে ভিজে ভিজে বই হাতে হাঁটা আর মাটির ঘরের ছোট চৌকিতে কাঁপতে কাঁপতে পড়া। একদিন এক শিক্ষক তাকে বললেন, মুজিব, তুই তো ক্লাসের প্রথম, কিন্তু তোকে কলেজে যেতে হলে টাকার দরকার। তোর বাবার পক্ষে তা তো সম্ভব নয়। মুজিব চুপ করে বলল, স্যার, আমি টিউশন করব, গরু রাখবো, প্রয়োজনে মাটি টানবো, কিন্তু আমি পড়া ছাড়ব না। দিন যায়, রাত যায়, সে গিয়ে বড়লোকদের বাচ্চাদের পড়ানো শুরু করলো। নিজে খালি পেটে থাকতো, তবুও অন্যের বাচ্চাদের মুখে হাসি ফোটাতো। একদিন সে এক ছাত্রকে পড়াতে পড়াতে ক্লান্ত হয়ে পড়ে। তাকিয়ে দেখে নিজের শুষ্ক হাত, যেখানে কলম ধরা থেকেও গরিবের দাগ উঠে গেছে। মাঝে মাঝে দুই ভাই কটু কথা বলতো, ও কী করবে পড়ে, চাকরি পাবি, কে খাওয়াবে তোকে? মুজিব চুপ করে থাকতো। তার উত্তর ছিল তার পড়ার মাঝে। রাতে মা এসে বলতো, বাবা, ভাইদের মতো তুইও যদি কিছু করতি, এই ঘরের চালটা মেরামত হতো। মুজিব মায়ের হাত ধরে বলতো, মা, আমি আজ খাওয়াতে পারি না, কিন্তু একদিন তোকে মেডিকেলে নিয়ে যাব, চিকিৎসা করাবো আর বলবো এটাই আমার মা। মায়ের চোখ ভিজে যায়। তিনি বলেন, যা করিস মন থেকে করিস বাবা, তোর দোয়া আমি পাঁচ ওয়াক্ত নামাজে করি। অবশেষে মুজিব কলেজে ভর্তি হয়, অন্য সবার সাহায্য ছাড়াই, নিজের উপার্জনে। কিন্তু এটাই ছিল শুরু। কলেজে গিয়ে সে নতুন এক যুদ্ধে জড়িয়ে পড়ে। নতুন ভাষা, নতুন বই, নতুন প্রতিদ্বন্দ্বী, আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভাগ্য। দিনে কলেজ, বিকেলে টিউশন, রাতে লাইব্রেরি। নিজের ঘর ফিরতে রাত 11টা বেজে যেত। একদিন সে হঠাৎ অসুস্থ হয়ে যায়, জ্বর 103 ডিগ্রি। তবুও পরীক্ষার দিন সে কলেজে যায়, হাঁটতে হাঁটতে, কাঁপতে কাঁপতে। শুধু একটাই কথা তার মনে, যদি আমি থেমে যাই তাহলে আমার মার স্বপ্ন ভেঙে যাবে। পরীক্ষা শেষে সে কাঁদে, কারণ সে জানে এটা শুধু উত্তরপত্র না, এটা তার ভবিষ্যতের দরজা। এক বৃষ্টি ভেজা রাতে মুজিব কলেজ থেকে ফিরে মাটির বারান্দায় বসে কাঁপতে কাঁপতে কোরআন খুলে পড়ে, ইন্নামাল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সে চেয়ে দেখে আকাশের দিকে, ঝড় বৃষ্টি মেঘ, কিন্তু তার হৃদয়ে তখন একটাই আলো, আল্লাহ আছেন, তাই আমি হারতে পারি না। মুজিব তখনও জানতো না এই রাতটাই একদিন তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যখন তার জীবন হঠাৎ বদলে যেতে শুরু করে। পৃথিবীতে এমন কিছু মুহূর্ত থাকে যা চোখের সামনে না আসা পর্যন্ত কেউ বিশ্বাস করে না। মুজিবের জীবনেও একদিন এমন একটা সকাল এলো, একটা চিঠি, একটা বাক্য, একটা চিঠি, একটাই বাক্য, আপনি জাতীয় স্কলারশিপে নির্বাচিত হয়েছেন। সে মুহূর্তে মুজিবের মুখে শুধু নীরবতা, কিন্তু চোখে জলের বন্যা। সে ছুটে গেল মায়ের কাছে। মা তখন উঠোনে চাল বাছছিলেন। মুজিব হাঁপাতে হাঁপাতে বলল, মা, আমার ভর্তি হয়ে গেল শহরের কলেজে, আমাকে ওরা স্কলারশিপ দিচ্ছে, আমি যাচ্ছি ঢাকা। মা থমকে গেলেন, তার হাতের চাল পড়ে গেল মাটিতে। সে কেবল বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর মন ভরা দোয়া কবুল করেছেন। মুজিব শহরে যাওয়ার প্রস্তুতি নেই, কোনো নতুন জামা নেই, জুতো এক জোড়া পুরনো, ব্যাগে বই আর কিছু শুকনো রুটি। বড় দুই ভাই তেমন কিছু বলল না, বরং হেসে বলল, যা ঢাকা গিয়া বই পড়ে বড় হয়ে আইস, আমরা তোরে মন্ত্রী বানাইয়া ছাড়ুম। সেই বিদ্রুপ মজিবের হৃদয়ে গেঁথে যায়। সে জানে সবার কণ্ঠে সেই সম্মান, তবে সে নিজের চোখে আলোর স্বপ্ন দেখে। ঢাকায় পৌঁছে এক নতুন দুনিয়া, উচ্চ ভবন, ব্যস্ত রাস্তা, মানুষে গিজগিজ করে। তবু মজিব হারায় না। সে হলের ছোট্ট একটি রুমে থাকে, খায় কম, পড়ে বেশি। প্রিয় দর্শক, পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাও, আমরা যত শীঘ্রই পারছি পরের পার্ট তৈরি করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যদি তোমাদের জীবনে এই ধরনের ঘটনা ঘটে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।